আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাচ্চা গর্ভে রয়েছে কিনা, বাচ্চা টেস্ট করার জন্য প্রস্রাব অর্থাৎ কত ঘন্টার প্রস্রাব নিতে হয়। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। গর্ভধারণ পরীক্ষা অর্থাৎ প্রেগন্যান্সি টেস্ট করার জন্য সাধারণত সকালের প্রথম প্রস্রাব নেওয়া সবচেয়ে ভালো, কারণ এতে HCG হরমোনের মাত্রা সবচেয়ে বেশি থাকে, ফলে টেস্টের ফল সঠিক হওয়ার সম্ভাবনা বেশি। কত ঘন্টার প্রস্রাব নিতে হয়? 6 থেকে 8 ঘন্টা জমে থাকা প্রথম সকালের প্রস্রাব ব্যবহার করলেই যথেষ্ট। যদি সকাল না হয় তাহলে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা প্রস্রাব না করে রাখার পর টেস্ট করলে ফল ভালো আসে। অতিরিক্ত টিপস, টেস্ট করার আগে খুব বেশি পানি খাবেন না, এতে প্রস্রাব পাতলা হয়ে ফল ভুল আসতে পারে। অর্থাৎ আপনার প্রস্রাবটা গাঢ় প্রয়োজন, এই জন্য দীর্ঘ সময় হলে ভালো হয়। মাসিক মিস হওয়ার 1 থেকে 7 দিন পরে টেস্ট করলে সঠিক ফল পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।